এটি হলো একটি স্লিপার কোচ কনফার্ম রিজার্ভেশনের টিকিটের কামরা, যেখানে বাথরুম যেতে গেলে মানুষকে ডিঙিয়ে, মানুষকে মারিয়ে, মানুষের মালপত্র মারিয়ে যেতে হয়। এর আগে কোনো দিন আমার এরকম অভিজ্ঞতা হয়নি। বাথরুমে যাওয়ার আগে আমি আপনাদেরকে ভিডিওটা করে দেখালাম। তো লোকাল ট্রেন এর থেকে কম ভিড় থাকে। এত ভিড় যে মানুষের জামা আর অন্ধকার ছাড়া আমি আপনাদেরকে বিশেষ কিছু দেখাতে পারছি না, তবে যেটা দেখাতে পারছি সেটাই এনাফ। যে কনফার্ম রিজার্ভেশনের টিকিটে এরকম অভিজ্ঞতা যে মানুষের হতে পারে, এটার আমার কোনো রকম ধারণা ছিল না। এই ট্রেনটির নাম হলো ইস্ট কোস্ট এক্সপ্রেস। আমার মনে হয় এই ট্রেনের টিকিট কাটার সময় এই ট্রেনে যে এরকম অসুবিধা হতে পারে সেটা অন্তত রেল কর্তৃপক্ষর জানানো উচিত ছিল যে কনফার্ম টিকিটেও তোমাকে একটা সিটে পাঁচজনকার সঙ্গে শেয়ার করে যেতে হবে। আমরা বাঙালি, আমরা মানুষের সঙ্গে রূঢ় ব্যবহার খুব একটা করতে পারি না। টিটি আসছে আর এদের থেকে ফাইন হিসাবে 1000 টাকা নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেনে ভিড় কীরকম আছে, মানে অন্ধকার ছাড়া আমি আপনাদের দেখাতে পারছি না। আপনারা দেখুন মেয়েরা বাথরুমে কীভাবে যাচ্ছে, মানে ছেলেদেরকে ঠেলে তাদের জিনিসপত্রে পা রেখে বাথরুম যেতে হচ্ছে। মানে মানুষকে যদি সরতেও বলা হয় তাহলেও সরারও জায়গা নেই। মানে একটা মানুষের সাইড দিতে গেলে যেটুকু জায়গার প্রয়োজন হয় সেটুকু জায়গাও কিন্তু এখানে নেই। এখানে টিটি আসছে, 1000 টাকা করে ফাইন কাটছে এদের থেকে, আর এদের মাফ হয়ে যাচ্ছে। মানে এখানে রেল কর্তৃপক্ষের দোষ ছাড়া আমি আর কিচ্ছু দেখতে পাচ্ছি না। এত ভিড়, এত মানুষের থেকে 1000 টাকা করে টিটি পাচ্ছে, মানে রেলের আর টিটির যে কত রোজগার হচ্ছে সেটা আপনারা বুঝতেই পাচ্ছেন। দূরেও ঠিক এই রকমই ভিড়, মানে কেউ স্টেশন থেকে ওঠার মতন অবস্থাতে, মানে ট্রেনের রেল গেট এত জাম যে স্টেশন থেকে কেউ উঠতে পারবে না, এত ভিড়। তো আমাদেরকে কনফার্ম টিকিট কেন দেওয়া হবে যদি আমাদেরকে এত মানুষের সঙ্গে যেতে হয়? আমি একটা মানুষকে আমার সিটে বসতে দিতেই পারি যদি কেউ কারেন্ট টিকিট নিয়ে আমার কাছে আসে, কিন্তু তাই বলে আমি তো একটা সিটে পাঁচজনকে বসতে দিতে পারি না। সেটা কিভাবে সম্ভব? 18 ঘন্টার জার্নিতে কি এটা সম্ভব? আপনারাই বলুন।